আমার সমন্বয়ক অপু ভাই নাকি ভয়ঙ্কর রূপে ফিরছে, খুব বড় প্লেয়ার হয়ে গেছে। আর এইটা টেস্ট করার জন্য কুরুল গেমিং আবার একটা কাস্টম খুঁজছে। মালদারে কইছিলাম, মানে আমার সমন্বয়ক অপু ভাইরে কইছিলাম আমারে লইয়া খেলতে, কিন্তু হেতি নাকি আমারে গুনাই ধরে না, হেতি নুসরাত আপুরে নিয়ে খেলবে। তো কি আর করা, লাগা ম্যাচ স্টার্ট।
ও ভাই আর নুসরাত ভাই।
হ্যাঁ,
আর আমরা কিন্তু সাতজন একসাথে ডিসকর্ডে বসে কাস্টমটা খেলছি।
ওকে চলেন।
তুমি আমার উপর ভরসা করে গেম খেল, তুই টেনশন করিস না।
প্রথম রাউন্ড কি দেখাবেন, ডেজার্ট নাকি?
আমরা हमारा मर्जी है, हम जिस किसी भी गान से खेले।
ওরে বাবা রে বাবা, এ তো আগে ভয়ঙ্কর হয়ে ফিরতে চাইতেছে। হ্যাঁ?
কুরুল গেমিং ভাইয়া, আপনি শুধু আমার একবার কন, আমি গিয়ে ও তো দুইটারে দেখাইয়া। এদের সাথে আর কি গান নিয়ে খেলবো বলেন?
আর যা মনে চাই না। ও ভাই কই রে? ও ভাই রে খুঁজুন, ও ভাই রে খুঁজুন, ও ভাই রে খুঁজুন।
ভাই এটা কি ধরনের খেলা? কাস্টমার গিয়ে একটা স্ক্রিন অন দিছে, আবার লুকি লুকি খেলে। আমরা তো কাস্টম ফ্রি স্টাইল খেলবো না, আমরা তো ফ্রি স্টাইল খেলবো।
ও ভাই কই রে? আশিক ভাই?
ও বাবা রে, কি ভয়ানক অবস্থা! ও গো, ও বাবা রে। আবির ভাই, আপনারা কি ভূতে কামড়াইছে?
হুম।
আপনি কার লাগে খেলতেছেন আপনার ধারণা আছে? আশিক কারে লাগে গেম খেলতেছে, আশিক কারে তো আমার ফ্রিতে দিল লিখতাম না।
কি রে, যা মন চায় তাই বলতিছে ভাই, আমার অপমানি করো রে।
रुक तेरे को बताते तेरी।
কে জানি লুকায় লুকায় এদিকে যাইতেছে। ওই যে নুসরাত আপু আপনার কাছে নাকি? এই যে, এই যে আমার কাছে নুসরাত।
কি শয়তান, এই বেটার বেটা।
আসলে আসলে ও বাইরে, ও বাইরে একসাথে মারতে যাই আমরা।
এরে কিসের একসাথে মারবো ভাই? আপনি হেতিরে আমার হাতে ছাড়ি দেন, আপনি একটা ইংলিশ গান গান, আমি এর ইংলিশ গানের তালে তালে মারবো। হেতি কয় লুকিয়ে আছে দেখেন একটা অবস্থা, কাস্টমার কেউ এনে থাকে। ছাড়ি দেন ভাই, ছাড়ি দেন, হেতিরে আমার হাতে ছাড়ি দেন।
না না, ও বাইরে এটা দিয়ে মারবো আমি।
ও বাবা রে, কি ভয়ানক অবস্থা! ও বাবা রে, কি ভয়ানক অবস্থা! ওয়েট ওয়েট, আমি লুঙ্গি ঘুষ দিয়ে অবস্থা আছি, ওয়েট।
হ ভাই, লাগলে তুই লুঙ্গি খুলে বস, কোনো সমস্যা নাই।
আচ্ছা আবির ভাই, আপনি এখন মানুষ পেলেন না।
হ্যাঁ হ্যাঁ বলেন।
ওয়েট, আমি আপনাকে তো চান্স দিছিলাম এতক্ষণ ধরে। একটা উড়ন্তি কিনে দিত, ছাদের উপরে বয়ে যেতেন না।
আর কিছু?
আপনি শুধু অপু ভাইরে মারেন।
এ রে রে, সাইবার দেন শালা।
হ্যাঁ, কুরুল গেমিং আশিক শেষ, আশিক শেষ।
ছি, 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 আশিক ভাই।
ভাইরে, চোর বাটপাড়ের তো একটু ন্যূনতম লজ্জা থাকে, সিটিং করারও তো একটু লিমিট থাকে, তাই না? এভাবে কেউ খেলে?
আমি সি পাশে পাশে हमारा मर्जी है भाई, देश স্বাধীন है।
ঠিক বলেছে। ও ভাই সত্যি কথা বলেছে।
গাইস, বাংলাদেশের সব থেকে বড় এবং বিশ্বস্ত গেম সব জুবালি থেকে ফ্রি ফায়ার সহ বিভিন্ন গেমে টপ আপ করতে পারবে মাত্র দুই মিনিটে। সো তোমাদের যে কোনো গেমে টপ আপ লাগলে গুগলে গিয়ে জুবালি লিখে সার্চ করবা এবং তাদের ওয়েবসাইট থেকে টপ আপ করবা নিশ্চিন্তে দিনরাত চব্বিশ ঘন্টা।
আমাক ভাই দুর্বল প্লেয়ার ভাবছিস ভাই?
না ভাই, তুই তো হচ্ছে বাংলাদেশের বিটুকে বিএন এর ভিনচেনজো, হোয়াইট ট্রিপল ফোর, রাইস্টার সবগুলো একসাথে।
ওদিক যা, ওদিক যা, ওদিক যা,
ভাই এদিকে এদিকে আশিক ভাই আমার দিকে।
ধর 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 ধর, বাই বাক।
तेरा क्या होगा पुया।
हमारा कुछ नहीं होगा, ऊपर वाला जो चाहेगा वो होएगा हमारे साथ, हम खत्म हो जाएंगे।
তোর যা খুশি হয়ে যাক ভাই, তোর কোথাও ভাগতে দিছি না।
আরে কি ভয়ানক অবস্থা ভাই, দোনোটা কি দূর গুলাল মারতে মারতে জোনের বাইরেই রাখতেছে, জোনে ঢুকতে দিতেছে না, যে না একটু জোনের ভিতরে ঢুকলে মারবে।
খুব অন্যায় হয়েছে।
সামনে ক্যাম্প করে আছে।
হ্যাঁ সেটাই তো বুঝতেছি নি। কাস্টম খেলতে আসলাম নাকি লুকোচুরি খেলতে আসলাম? কাস্টমার এসে ক্যাম্প করে।
ও ভাই এক শট, ও ভাই এক শট, দুইজন এক শট। আরে আশিক ভাই রে,
হ্যাঁ ভাই, আমার দোষ, আমার দোষ।
আশিক ভাই প্যাক।
এগুলা কি ভাই, এগুলা কি কি ধরনের বাজে স্বভাব ভাই? আরে
তুই বাজাচ্ছিস, ও বাবা কি ভয়ানক প্লেয়ার আমি।
নুসরাত বলে, নুসরাত বলে তিনবার মারলো আশিক ভাই রে নিয়ে। ছি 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 ছি।
গাইস সবাই একটু রিঅ্যাক্ট করে দাও তো, এই ম্যাচটা কারা উইন হবে একটু কমেন্ট করে জানাও তো।
এমন আরো মজার মজার ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থেকো।